ম্যাডাম, আমাকে ডেকেছেন? আমি বাথরুম পরিষ্কার করছিলাম, তাই সাথে সাথে আসতে পারিনি। আমেনা বেগম পঞ্চাশ হাজার টাকা দিয়ে বলল, এই ধরো, গিয়ে দুদিনের বাজার করে নিয়ে এসো, আর এই কাগজটা রেখো, এখানে সব লেখা আছে যা যা প্রয়োজন। কাজের ছেলে রনি বলল, ম্যাডাম, দুদিনের বাজারের জন্য পঞ্চাশ হাজার টাকা এখানে কম হবে? আমেনা বেগম আরও দশ হাজার টাকা দিয়ে বলল, এখন আর কম হবে না, ভালো থেকে সব কিছু কিনে নিয়ে আসবে, নষ্ট এবং পচা যেন না পড়ে। রনি বলল, ম্যাডাম আপনি চিন্তা করবেন না, আমি আপনাদের বাসায় দীর্ঘদিন যাবৎ চাকরি করছি, কোনো কিছু নষ্ট বা পচা আনবো না। তাছাড়া আমি আপনাকে একটা কথা বলতে চাইছিলাম, এখন জিনিসপত্রের যে পরিমাণ দাম, আমার বাসায়ও লোকজন আছে, মাসের শেষ তারিখ, যদি আমার বেতনটা দিতেন তাহলে আমিও বাজার করে ফ্যামিলিতে পাঠিয়ে দিতে পারতাম। রনিকে বিশ হাজার টাকা দিয়ে বলল, এই নাও তোমার বেতন, এখন আর কোনো কথা না বলে তাড়াতাড়ি যাও, দুপুরে না হলে খেতে পারবো না। রনি খুশি হয়ে ঠিক আছে বলে চলে গেল। রহিমা শাশুড়িকে বলল, আম্মা আমার তো কিছু মেডিসিন লাগতো, রনি বাজারে যাওয়ার আগে আমাকে একটু বলেননি কেন? শাশুড়ি বলল, তুমি তাকে ফোন করলে হবে, অল্প টাকার মেডিসিনও নিয়ে আসবে। রহিমা বলল, এমন একটা কাজের ছেলে রেখেছেন বাসায়, সে আপনার কথা ছাড়া আর কারো কথা শুনে না। ঠিক আছে, আমি এক্ষুনি ফোন করছি। মোবাইলে নাম্বার তুলে রনিকে ফোন করলো এবং কানে দিয়ে রাখলো, কিন্তু রনির মোবাইল বন্ধ। তারপর শাশুড়িকে বলল, দেখেছেন মোবাইল বন্ধ করে রেখেছে, নাকি আমার ফোন নাম্বার ব্লক করে দিয়েছে, তাও তো বুঝতে পারছি না। শাশুড়ি বলল, তুমি এভাবে কথা বলো কেন? হয়তো ওর মোবাইলে চার্জও নাও থাকতে পারে। সবসময় একটা লোকের পেছনে পড়ে থাকা ভালো না, সেও তো আমাদের মতো মানুষ, বাসার বিভিন্ন কাজ করে, ও না থাকলে তো আমাদের কি অবস্থা হতো সেটা তুমি ভালো করেই জানো। রহিমা বলল, হয়েছে, আপনিও তাকে নিজের ছেলের মতো মনে করেন, দেখবেন একদিন সে আপনাকেও ধোকা দিয়ে চলে গেছে, এত বিশ্বাস করা ভালো না। রহিমা চলে গেল। শাশুড়ি নিজে নিজে বলল, এমন একটা মেয়ে দেখেছি নিজের স্বার্থ ছাড়া আর কিছুই বোঝে না। এর মধ্যে কলিং বেল বেজে উঠল। দৌড়ে গেল দরজা খুলে দিতে। দরজা খুলতে গ্যাসের টাঙ্কি নিয়ে একটা লোক প্রবেশ করলো। ফ্লোরে রেখে বলল, আমার পারিশ্রমিক দিয়ে দেন, আমি চলে যাই। আমেনা বেগম বলল, রনি টাকা দেয়নি? সে তো সবসময় আগে ভাগে পারিশ্রমিক দিয়ে দেয়। লোকটা বলল, আমি এত কিছু জানি না, আমাকে টাকা দিয়ে দেন, আমি চলে যাই, আরও অন্যান্য বাসায় যেতে হবে। আমেনা বেগম বলল, কত টাকা? লোকটা বলল, পঞ্চাশ টাকা দিলে হবে। আমেনা বেগম অবাক হয়ে বলল, অন্যান্য বার তো রনি আমাকে হিসেব দেয়, যদি গ্যাসের টাঙ্কি বাসায় নিয়ে আসে তাহলে দুইশো টাকা দিতে হয়। তাছাড়া তোমার কাছে একটা কথা জিজ্ঞেস করি, তুমি কি জানো গ্যাসের দাম? তুমি আবার কিছু মনে করো না। লোকটা বলল, হ্যাঁ জানি, অবশ্যই জানি, আপনি হয়তো জানেন না, সরকার চেঞ্জ হওয়ার পরে সব কিছুর দাম কমে গেছে। আমেনা বেগম বলল, এই গ্যাসের দাম কত? লোকটা বলল, তিনশো পঞ্চাশ টাকা, দুই মাস হয়েছে দ্রব্যমূল্য সহ অন্য কিছুর দাম কমেছে। আমেনা বেগম বলল, ঠিক আছে তুমি যাও। লোকটা চলে গেল। তারপর রহিমাকে ডাকলো, রহিমা এদিকে আসো তো। রহিমা এসে বলল, কি হয়েছে, কেন রেখেছেন? এই জিনিসটা নিয়ে যেতে পারছি না, ওই লোকটাকে কেন রেখেছেন? শাশুড়ি বলল, তোমাকে ডেকেছি রনির কথা বোঝানোর জন্য। আমাদের মাসের মধ্যে তিনটা গ্যাস লাগে, আর রনি গ্যাসের হিসেব দেয় আমাদেরকে একটা একুশশো টাকা করে, কিন্তু এখন যে লোকটা গ্যাসের ট্যাঙ্কি নিয়ে এসেছে সে বলেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সবকিছুর দাম কমেছে নাকি দু মাস হয়েছে। দেখেছো সে আমাদেরকে কিভাবে মাথায় হাত বুলিয়ে দিয়ে খাচ্ছে। রহিমা বলল, কোনো কথা বললেন না, আজকেও আসুক, তারপর মজা দেখাবো।
বলেই টাঙ্কিটা নিয়ে ভেতরে চলে গেল। আমেনা বেগম বলল, দারোয়ানের কাছে জিজ্ঞেস করে আসি সেই টাকাগুলো দিয়ে কি করে, ওর তো ভালো বন্ধু। বলেই বের হলো। বাসা থেকে বের হয়ে এদিক ওদিক খুঁজতে লাগলো দারোয়ানকে, কিন্তু খুঁজে পাচ্ছে না। একজন মুদির বাজার বস্তা নিয়ে আমেনা বেগমের সামনে দাঁড়ালো। আমেনা বেগম বলল, কিছু বলবে? লোকটা বলল, হ্যাঁ বলবো, আপনার কাজের ছেলে আপনার থেকে টাকা বেশি বেশি নিচ্ছে প্রতিটি বাজারে, কিন্তু আজকে সেটা করেনি। প্রত্যেকটা জিনিসে দুইশো গ্রাম, একশো গ্রাম, এক কেজি এভাবে সব কিছুতেই কম নিয়েছে। দোকানদার যখন জিজ্ঞেস করলো, সে বলেছে আপনার কাছে নাকি আর চাকরি করবে না। আমেনা বেগম বলল, আমি সেটা বুঝতে পেরেছি, আমার কাজের ছেলে রনি কুকর্মকাণ্ডের সাথে জড়িয়ে গেছে, আর এটার সাথে আমাদের বিল্ডিংয়ের দারোয়ানটাও জড়িত আছে। তাকে খুঁজতে এসেছি কিন্তু পাচ্ছি না। লোকটা বলল, আমি শুনেছি দারোয়ান প্রতিটি বাসা থেকে কিছু কিছু টাকা নিয়ে সেও চলে গেছে, কিন্তু আপনার বাসার কাজের ছেলে লোকটা এত বড় বেইমানি করবে আমি কখনো ভাবতে পারিনি। আমি এমন এমন সময় দেখেছি আপনি তাকে দিয়ে ব্যাংক থেকে লক্ষ লক্ষ টাকা এনেছেন, ভাগ্য ভালো ওই টাকা মেরে নিয়ে যায়নি। আমেনা বেগম বলল, হয়েছে, আমি বুঝতে পেরেছি, তুমি এক কাজ করো, আপাতত বাজারগুলো আমার বাসায় নিয়ে যাও, বাকিটা আমি পরে দেখছি। লোকটা ঠিক আছে বলে কাঁধে নিয়ে বাসায় গেল। আমেনা বেগম এদিক ওদিক তাকিয়ে ভেতরে ঢুকে গেল। পাশের বাসার তানিয়া এসে রহিমাকে বলল, ভাবি, আপনাদের কাজের পোলা আপনাদের নাম দিয়ে আমার থেকে কিছু টাকা নিয়েছিল, টাকাগুলো দিয়ে দেন। কিসের টাকা নিয়েছে? আমাদেরকে না বলে দিয়েছেন কেন? আমি ওই ছেলের সাথে কথা কই না, পোলাটা আমার সুবিধার মনে হয় না। আমি একটা বললে সে আরেকটা কথা বলে, শুধু শুনে আমার শাশুড়ির কথা। আমার শাশুড়ি আসলে তার কাছ থেকে নিয়েন। তানিয়া বলল, আপনাদের কাজের পোলা আর কখনো আপনাদের বাসায় আসবে না। আমার পোলার বাবা বলল সে নাকি টাকা মেরে চলে গেছে দারোয়ান সহ। আপনারা আজে বাজে পোলাপান বাসায় রাখেন, এত বিশ্বাস করার কি দরকার আছে? এখন শেষ পর্যন্ত আপনার টাকা সহ মেরে গেছে। রহিমা বলল, ভাবি আপনি জানতো আমি খুব টেনশনে আছি, এখন আপনার কথা শুনে মনে হচ্ছে নিজেই স্ট্রোক করব। তানিয়া কিছু না বলেই চলে গেল। বাসায় কাজের লোক রেখে ভীষণ বিপদে পড়ে গেল আমেনা বেগম। এখন কিভাবে তার কথা বলবে ভেবেচিন্তে কুল পাচ্ছে না। রহিমা বলল, আম্মা টেনশন করার আর কিছু নেই, আমি আপনাকে সব সময় বলেছিলাম লোকটার আমার ভালো লাগে না, সে কোনো একদিন আমাদেরকে মেরে চলে যাবে, আর শেষ পর্যন্ত আমার কথাই সত্য হলো। শাশুড়ি বলল, আমার অজান্তে আমার বাসা থেকে এতগুলো টাকা লুটপাট করেছে এবং প্রতিদিন বাজার থেকে টাকা মেরেছে, তার বিদেশ যাওয়ার কোনো দরকার নেই, সে আমার বাসা থেকে বিদেশি টাকা কামিয়ে চলে গেছে। রহিমা বলল, আপনার ছেলেকে এতগুলো টাকার হিসাব কিভাবে দেবেন? সে তো আপনাকে কখনোই ছাড়বে না। অনেকবার বলেছিল আপনাকে গিয়ে বাজার সাজার করতে, কিন্তু আপনি ওই ছেলেটাকে নিজের ছেলে মনে করে বাসায় প্রশ্রয় দিয়েছেন। শাশুড়ি বলল, তুমি তোমার স্বামীকে একটু ম্যানেজ করিও, আমার শিক্ষা হয়ে গেছে, আমি আর কখনো নিজের হাটকে পর্যন্ত বিশ্বাস করব না, যে শিক্ষা আমি রনির কাছ থেকে পেয়েছি। রহিমা বলল, ঠিক আছে, আপনি আর টেনশন করিয়েন না, দেখি আমি কিভাবে কি করা যায়। আপনি যেহেতু ধাক্কা খেয়ে লাইনে এসেছেন, এখন থেকে সচেতন হয়ে চলেন। দর্শক, নিজেকে বিশ্বাস করতে নেই, কিভাবে পরকে বিশ্বাস করবেন? নিজের ছেলের মতো করে বাসায় রেখে যে শেষ পর্যন্ত আমাদের শেষ করে চলে গেল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনা ও পরিচালনায় আবু সৈয়দ রিয়ান, প্রযোজনায় আব্দুল মজিদ।